পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার খেতে কিন্তু অনেক মজাদার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার কিভাবে তৈরি করেছি, সাথে কিভাবে সংরক্ষণ করা যাবে সে পদ্ধতি সহ রয়েছে ছোট ছোট কিছু টিপস। তো চলুন এই পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচারটি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য আমি এখানে বাজার থেকে কিনে আনা এক কেজি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এবার এই তেঁতুল আমি ক্লিন করে নেব। তো এরপর যে দেখতেই পাচ্ছেন আমি অলমোস্ট সবগুলো তেঁতুলই ক্লিন করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য কিছু তেঁতুল রয়ে গেছে, তো এগুলো আপনাদের আমি একটু দেখাচ্ছি অ্যাকচুয়ালি আমি কীভাবে ক্লিন করেছি। বাজার থেকে কিনে আনা পাকা তেঁতুলের কিন্তু খোসা থাকে না, বাট খোসার ভিতরে যে আঁশটা থাকে তা কিন্তু থেকে যায়। তো এই পর্যায়ে আমি তেঁতুল থেকে আঁশটা টান দিয়ে ছিলে নিচ্ছি। তেঁতুল থেকে আঁশটা ছিলে নেওয়ার পরেও কিন্তু নিচে খোসা বা কিছু পরিমাণ আঁশ থেকে যায়, সেগুলো কিন্তু ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু কিছু অংশ আঁশ প্লাস কিছুটা খোসা রয়ে গিয়েছে। তো এগুলো আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে তেঁতুল থেকে খোসা প্লাস আঁশগুলো আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। tetuler achar তৈরি করার সময় কিন্তু মাস্টই আপনাদের এগুলো ফলো রাখতে হবে যে কোনো প্রকার যেন আঁশ বা খোসা না থাকে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমার সবগুলো তেঁতুল ভালোভাবে ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। এবার হাতের সাহায্যে আমি ভালোভাবে তেঁতুলগুলো পানির সঙ্গে মেখে নিব। তেঁতুল গলানোর সময় কিন্তু একবারে পানি না দিয়ে আপনারা অল্প অল্প পরিমাণও পানি দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিমাপ অনুযায়ী পানি দিতে হবে, নয়তোবা কিন্তু তেঁতুলটা গলানোর সময় বেশি লিকুইড হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তখন তেঁতুলগুলো ভালোভাবে মেখে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন তেঁতুলের আঠি থেকে কিন্তু তেঁতুলগুলো খুলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার অলমোস্ট ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর যেহেতু tetuler achar তৈরি করব, তাই তেঁতুলগুলো একটি ঢাকনা সাহায্যে ঢেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন আমি রেখে দিব। তাহলে কিন্তু তেঁতুলগুলো ফুলে যাবে আর আচার বানানোর জন্য খুব ভালো হবে। তো এই পর্যায়ে আমি তেঁতুলগুলো ঢেকে নিচ্ছি একটি ঢাকনার সাহায্যে। তিরিশ থেকে চল্লিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখতেই পাচ্ছেন যে তেঁতুলগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটি চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন যে অনেকটা ফুলে গিয়েছে। এখন কিন্তু তেঁতুল দিয়ে আচার তৈরি করার জন্য তেঁতুল প্রপারভাবে রেডি। সো এখন এই তেঁতুলগুলো দিয়ে আমি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। সো চলুন tetuler achar তৈরি করে নিই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী খাঁটি সরিষার তেল। এখানে আমি এক কাপের বেশি সরিষার তেল দিয়ে দিয়েছি। বা তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আছে পাঁচফোড়নগুলো আমি ভেজে নিব। এবার পাঁচফোড়নগুলো একটু নেড়ে নিচ্ছি যাতে পাঁচফোড়নগুলো পুড়ে না যায়।
মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভালোভাবে জাল দিয়ে পাঁচফোড়নগুলো ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু পাঁচফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই ভেজে রাখা পাঁচফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি গলিয়ে রাখা তেঁতুলগুলো। এখানে আমি সবগুলো তেঁতুল দিয়ে দিয়েছি। এবার এই তেঁতুলগুলো ভালোভাবে একটি চামচের সাহায্যে তেলের সঙ্গে তেঁতুলগুলো মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু তেলের সঙ্গে তেঁতুলগুলো মিশিয়ে নিতে হবে, নয়তোবা কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু তেঁতুলগুলো আমি ভালোভাবে নেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে তেঁতুলগুলো রান্না করে নিতে হবে, নয়তোবা কিন্তু তেঁতুলগুলো পুড়ে যেতে পারে। সো এইদিকে কিন্তু লক্ষ্য রেখে আপনাদের চুলার আঁচটা সেম রাখতে হবে। সো এখন কিন্তু আমি ভালোভাবে নেড়ে তেঁতুলগুলো মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি তেঁতুলগুলো কিছুক্ষণ রান্না করে নিব মিডিয়াম আঁচে। কিছুক্ষণ মিডিয়াম আঁচে তেঁতুলগুলো জাল দিয়ে রান্না করার পর দেখতেই পাচ্ছেন তেঁতুলগুলো কিন্তু অনেকটা মাখা মাখা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি তেঁতুলের মধ্যে দিয়ে দিব আখের গুড়। এখানে আমি এক কাপ পরিমাণ আখের গুড় দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে তেঁতুলের সঙ্গে আখের গুড়গুলো আমি মিশিয়ে নিব। তেঁতুলের সাথে আখের গুড়গুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এই তেঁতুলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। এবার আমি ভালোভাবে নেড়ে চিনির সঙ্গে তেঁতুলগুলো মিশিয়ে নিব। যেহেতু তেঁতুল খুব টক হয়ে থাকে, that's why আমি মিষ্টির ব্যালেন্স রেখে আমি এখানে দুই ধরনের চিনি ইউজ করেছি। ফার্স্টলি দিয়ে দিয়েছিলাম আখের গুড় আর সেকেন্ডলি দিয়েছিলাম সাদা চিনি। আপনারা চাইলে কিন্তু শুধু আখের গুড় বা শুধু সাদা চিনি দিয়েও tetuler achar তৈরি করে নিতে পারেন, বা দু রকমের চিনি আপনারা ইউজ করতে পারেন। আর যেহেতু tok jhal misti achar তৈরি করব, তাই মিষ্টির ব্যালেন্স রেখে কিন্তু চিনির পরিমাণ দিয়ে দিতে হবে। সো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে আমি চিনি দিয়ে কিন্তু ভালোভাবে তেঁতুলগুলো নেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেঁতুলের মধ্যে চিনি দেওয়ার পরে তেঁতুলগুলো কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি তেঁতুলগুলো জাল করে রান্না করে নেব। tetuler achar জাল করে রান্না করে নিতে নিতে আমি কিছু মশলা তৈরি করে নেব আচারের মধ্যে দেওয়ার জন্য। তো এই পর্যায়ে একটি কড়াইতে দিয়ে দিলাম কিছু শুকনা লাল মরিচ। এবার শুকনা লাল মরিচগুলো আমি মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। শুকনা লাল মরিচ অনেকটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এবার ভালোভাবে নেড়ে আমি পাঁচফোড়ন আর শুকনো লাল মরিচগুলো আরও কিছুক্ষণ ভেজে নিব। পাঁচফোড়ন ভেজে নেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, চুলার আঁচ যেন একদম মিডিয়াম আঁচে থাকে। আর পাঁচফোড়ন ভাজার সময় একদম অনবরত নাড়তে হবে, নয়তোবা কিন্তু পাঁচফোড়নগুলো পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে পাঁচফোড়নগুলো ভেজে নেব।
এই তো পাঁচফোড়নগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি সাইডে নামিয়ে ঠান্ডা করে দেন গুঁড়ো করে নিব। কিছুক্ষণ মিডিয়াম আঁচে তেঁতুলগুলো জাল করে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া এক টেবিল চামচ। এবার ভালোভাবে নেড়ে আমি তেঁতুলের সঙ্গে সবগুলো মশলা মিশিয়ে নেব। যেহেতু তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, তাই যতটুকু পরিমাণ আপনারা ঝাল খাবেন ঠিক সেই পরিমাণে দিয়ে দিবেন। আর ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এবার ভালোভাবে নেড়ে কিন্তু সবগুলো মশলা আমি তেঁতুলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই তেঁতুল আচারের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া দুই টেবিল চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এবার ভালোভাবে নেড়ে লবণ আর পাঁচফোড়নের গুঁড়ার সঙ্গে তেঁতুলের আচারগুলো মিশিয়ে নিব। তো তেঁতুলের সঙ্গে সবগুলো মশলা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি তেঁতুলগুলো আর কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিব। এবার তেঁতুলের আচারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। এবার তেঁতুলের আচারের সঙ্গে ভিনেগারগুলো নেড়ে মিশিয়ে নিব। তেঁতুলের আচারের মধ্যে ভিনেগার দিলে কিন্তু তেঁতুলের আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এবার মিডিয়াম আঁচে জাল দিয়ে আমি তেঁতুলের আচারগুলো আরও কিছুক্ষণ রান্না করে নিব। বেশ কিছুটা সময় মিডিয়াম আঁচে আমি তেঁতুলগুলো জাল করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেঁতুলের আচার নাড়ার সময় কিন্তু চামচের সঙ্গে উঠে আসছে, তার মানে এখন কিন্তু তেঁতুলের আচার প্রপারভাবে রান্না হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তেঁতুলের আচারে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এবার তেঁতুলের আচারগুলো আমি একটু নেড়ে নিব। তো আচারগুলো ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আচারগুলো একটি সাইডে নামিয়ে রাখবো যাতে আচারগুলো ঠান্ডা হয়ে যায়। দেন আচারগুলো ঠান্ডা হয়ে গেলে আমি সবগুলো আচার একটি পাত্রে বেড়ে নিব। খুব সহজেই তৈরি করে ফেললাম পাকা তেঁতুল দিয়ে তেঁতুলের tok jhal misti achar। এই tetuler achar দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজাদার হয়েছে। আমি যেভাবে তেঁতুল আচারটি তৈরি করেছি ঠিক সেভাবে যদি আপনারা বাসায় তৈরি করে ফেলেন তাহলে খেয়ে কিন্তু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি তেঁতুল আচারটা খেতে কতটা মজার হয়েছে। tok jhal misti tetuler achar কিন্তু অনায়াসে এক থেকে দেড় বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই tok jhal misti tetuler achar recipe টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। tetuler achar recipe টি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।